সাথে কেবল আপনি কিন্তু পেয়ে যাবেন। তারপরে হচ্ছে আপনার ব্যাটারি, ব্যাটারি যদি এই দুটো দিকে আপনি তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা তো অবশ্যই ব্যাকআপ পাবেন। তবে যদি এটা দিকে কভার না হয় তাহলে আপনি আরও দুটা ব্যাটারি আমাদের থেকে নিতে পারেন। দুটা ব্যাটারির দাম তিনশো টাকা অনলি। আর দুটো এক সেট ব্যাটারি রেখে দিলে তাহলে আপনার চার্জার নিয়ে সমস্যা নেই। আর একটা সুবিধা হচ্ছে এগুলো আপনি পাওয়ার ব্যাংক থেকে চার্জ দিতে পারেন। সাথে একটা পাওয়ার ব্যাংক থাকলে আপনি সারা রাত আপনি বাতাস এনজয় করতে পারেন। এটাও আপনি সামনে পিছিয়ে এভাবে ইউজ করা যায়। এটাও তিনটে step, fan light at a time use করতে পারেন। লাইট থাকলে আপনার আর অন্যান্য চার্জ লাইট অথবা এলইডি লাইটের প্রয়োজন নাই, এটাও আপনি এভাবে ইউজ করতে পারেন। সালামু আলাইকুম। আজকে সম্পূর্ণ বরাবরের ন্যায় সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের আমার সামনে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলা সম্পূর্ণ নতুন মডেলের নিয়ামা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলা বাজারে যথেষ্ট পরিমাণ চাহিদা, মাঝখানে আমাদের স্টকে ছিল না, এখন আবার নতুন স্টক আমরা নিয়ে আসলাম কাস্টমারের কথা চিন্তা রেখে। এখন গরমের তীব্রতা বাড়ার কারণে ফ্যানের চাহিদাও বেড়ে যাচ্ছে, যার কারণে স্টক এত বেশি নাই, সীমিত। যারা নিতে চান তারা একটা প্রোডাক্ট নিয়ে নিতে পারেন। আর যাদের বাসায় ছোট বেবি অথবা বয়স্ক মা বাবা আছে তাদের জন্য এই প্রোডাক্টটাই হতে পারে আমাদের একমাত্র সমাধান। এখন যে প্রোডাক্টটা আমাদের আমার সামনে যে প্রোডাক্টগুলো আছে এগুলো প্রত্যেকটা হচ্ছে নিয়ামা ব্র্যান্ডের প্রোডাক্ট, কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এখন আমি প্রথমে সর্বপ্রথমে শুরু করব এই প্রোডাক্টটা দিয়ে। এই যে এই প্রোডাক্টটা দিয়ে, এটা একটা নিয়ামা ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা ব্যাটারিটা ওপেন ক্লোজ করা যায়, টাইপ সি, তিন হাজার মিলি এমএজের ব্যাটারি, একটা পনেরোশো এমএস করে দুটা তিন হাজার মিলি এমএজের ব্যাটারি। তবে আপনি চাইলে আরও আরেকটু লং টাইম ব্যাকআপের জন্য চাইলে আপনি আরও দুটা ব্যাটারি আমাদের থেকে নিয়ে রাখতে পারেন। আর দুটো যদি ব্যাটারি রাখেন তাহলে এটা ফুল চার্জ করার পরে আর দুটো চার্জ করে রেখে আপনি সাত আট ঘন্টা দশ ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন। আর একটা সুবিধা হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট এসিডিসি, আপনি চাইলে সরাসরি চার্জে লাগাইয়ে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
চব্বিশ ঘন্টা চালালো কোনো অসুবিধা হবে না।
সমস্যা
এই কপার কপার কয়েল এগুলা দীর্ঘক্ষণ চালালেও কয়েলটা গরম হবে না, প্রবলেম হবে না। এটা তিনটে স্টেপ। এটা লাইট আছে প্রথমে, লাইটটা হাইলু, এ ধরনের একটা লাইট থাকলে আপনার রুমটা সম্পূর্ণ আলোকিত হয়ে যাবে। আর এলইডি বাল্ব অথবা এনার্জি বাল্বের প্রয়োজন আমি মনে করি না। আর যারা স্টুডেন্ট পড়ালেখা করে সামনে পরীক্ষা, তাদের জন্য এই ফ্যানটা খুব কার্যকরী একটা ফ্যান, তাদের জন্য হতে পারে এই প্রোডাক্টটা সমাধান। কারণ আপনি ফ্যান লাইট দুটো এট এ টাইম একের ভিতর দুই পেয়ে যাচ্ছেন। কারণ আপনি ফ্যান লাইট দুটো এট এ টাইম ইউজ করলে তিন থেকে সাড়ে তিন ঘন্টা আপনি অবশ্যই ব্যাকআপ পাবেন। এটা নিয়ামা ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা একটা পরীক্ষিত প্রোডাক্ট। এটা আপনি এই যে ফ্যান লাইট দুটাই এট এ টাইম চালালে, হাই স্পিডে চালালে আপনি তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা পাবেন। এটা আমাদের একদম পরীক্ষা করা প্রোডাক্ট। আরেকটা সুবিধা হচ্ছে এটা এই অ্যাঙ্গেলে ইউজ করা যায়, দেখেন, দেখছেন?
ঝুলানো যাবে,
হ্যাঁ, ঝোলানো যাবে। আপনি পড়ালেখা করতেছেন, আপনি টেবিলের উপরে এভাবে দিয়ে রাখতে পারেন, অথবা আপনি এই কিচেন রুমে কিচেন রুমে আপনি চাইলে মাথার উপর দিয়ে এভাবে ঝুলাই রাখলে আপনি আলো এবং ফ্যান দুটো একসাথে উপভোগ করতে পারেন, একদম এনজয় করতে পারবেন। এই প্রোডাক্টটা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টটার দাম হচ্ছে উনিশশো টাকা। এটা বিভিন্ন মুভ করা যায়, হ্যাঁ ঘুরানো যায়।
অ্যাঙ্গেলে ঘোরানো যাবে না,
এটার দাম হচ্ছে উনিশশো টাকা ভাইয়া। এখন যে প্রোডাক্টটা দেখাবো সেম এই প্রোডাক্ট, তবে একটু সাইজ বড়, সামান্য সাইজটা একটু বড়। এই যে এই প্রোডাক্টটা সেম এই প্রোডাক্টও ফাস্ট চার্জিং টাইপ সি, সাথে কেবল আপনি কিন্তু পেয়ে যাবেন। তারপরে হচ্ছে আপনার ব্যাটারি, ব্যাটারি যদি এই দুটো দিকে আপনি তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা তো অবশ্যই ব্যাকআপ পাবেন। তবে যদি এটা দিকে কভার না হয় তাহলে আপনি আরও দুটা ব্যাটারি আমাদের থেকে নিতে পারেন। দুটা ব্যাটারির দাম তিনশো টাকা অনলি। আর দুটো এক সেট ব্যাটারি রেখে দিলে তাহলে আপনার চার্জার নিয়ে সমস্যা নেই। আর একটা সুবিধা হচ্ছে এগুলো আপনি পাওয়ার ব্যাংক থেকে চার্জ দিতে পারেন। সাথে একটা পাওয়ার ব্যাংক থাকলে আপনি সারা রাত আপনি বাতাস এনজয় করতে পারেন। এটাও আপনি সামনে পিছিয়ে এভাবে ইউজ করা যায়। এটাও তিনটে step, fan light at a time use করতে পারেন। লাইট থাকলে আপনার আর অন্যান্য চার্জ লাইট অথবা এলইডি লাইটের প্রয়োজন নেই, এটাও আপনি এভাবে ইউজ করতে পারেন। ঠিক আছে, দেখছেন?
খুব সুন্দর এবং পোর্টেবল।
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর পোর্টেবল এবং বিভিন্ন অ্যাঙ্গেলে ইউজ করা যায় এবং বহনযোগ্য একটা প্রোডাক্ট। মনে করেন সামনে ঈদ, ঈদের সময় সবাই তো বাড়ি যাবে, আপনার গ্রামে তো লোডশেডিংয়ের পরিমাণটা একটু বেশি হয় ভাইয়া, তখন গ্রামে গরমও বেশি, সেক্ষেত্রে এই ফ্যান এই ফ্যানগুলোই আপনার একমাত্র সমাধান। একটা ফ্যান যদি সাথে নিয়ে যান তাইলে আপনার আর কোনো সমস্যা ফিল করতে হবে না। ঠিক আছে, এই প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টের দাম হচ্ছে আপনার দুই হাজার টাকা অনলি। দুই হাজার টাকা দিয়ে এই প্রোডাক্টটা নিতে পারেন। আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা মডেল নাম্বার বললে হবে two eight three model,
Two eight three model.
two eight three model. এখন যে প্রোডাক্টটা দেখাবো ওই প্রোডাক্টটা হচ্ছে, এগুলো হচ্ছে one three zero eight model. এটাও নিয়ে আমার ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা আরও ডিজাইনেবল, এটা আর একটু সুন্দর। এই প্রোডাক্টটার ব্যাটারিটা হচ্ছে এদিকে, সবগুলা ব্যাটারি কিন্তু রিমুভ করা যায়, সবগুলা ফাস্ট চার্জার, সবগুলাতে লাইট আছে, প্রত্যেকটাতে লাইট আছে। যার যেটা পছন্দ হয় তারা ওই প্রোডাক্টটা নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট। এই প্রোডাক্টটার দামও দুই হাজার টাকা, এই প্রোডাক্টও নিতে পারবেন। এখন পাশাপাশি আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে টু সেভেন ফাইভ মডেলের নিয়ামা। এটা আরেকটু ডিজাইনেবল প্রোডাক্ট, এটা আরও, এটা লাইটটা কিন্তু এখানে, লাইটটা আরও একটু পাওয়ারফুল, তবে এটাও তিন স্টেপ ইউজ করা যাবে। এটাও ব্যাটারি আপনার ওপেন ক্লোজ করা যাবে, তিন হাজার মিলি এমএজের battery, fast charger, high speed use করলে আপনি চার ঘন্টা ব্যাকআপ পাবেন। এই প্রোডাক্টটার দামও উনিশশো টাকা, অনলি উনিশশো টাকা দিয়ে প্রোডাক্টটা পেয়ে যাবেন। আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে তিন হাজার ছয়শো মিলি এমএজের ব্যাটারি, এটাও নিয়ামা ব্র্যান্ডের। আবার আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট অনেকে বলে যে ইউজ করতে করতে ভিতরে ময়লা জমে গেছে, এটা পরিষ্কার করার কোনো ওয়ে নাই। তবে আপনি এখানে নেট আছে, এদিকে ওপেন ক্লোজের একটা মার্ক করা আছে, আপনি যদি নেটটা এদিকে ঘুরাইয়ে যদি এবার করেন এটা খোলা যাবে, খুলে আপনার মতো করে আপনি পরিষ্কার করতে পারবেন, কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না। তাইলে আমি আবার যদি আপনি এভাবে লক বরাবর বসা দিয়ে একটু লক করে দেন তাহলে আবার লক হয়ে যাবে। এটাও লাইট আছে, লাইটটা হাইলো করা যাবে, ফ্যানটাও তিনটে স্পিডে ইউজ করা যাবে। যথেষ্ট ভালো মানের প্রোডাক্ট, এটাও পরীক্ষিত একটা প্রোডাক্ট। এটাতে ব্যাটারি ক্যাপাসিটি বেশি হওয়ার কারণে এটা ব্যাকআপ টাইমটা বেশি, কারণ এটা মিনিমাম আপনি মিডিয়ামে ইউজ করলে আট ঘন্টা অবশ্যই ব্যাকআপ পাবেন। যদি আপনি আট ঘন্টা থেকে দশ মিনিটও কম পান রিটার্ন করে দেবেন, কারণ এটা পরীক্ষিত একটা প্রোডাক্ট।
রিটার্ন পলিসিও আছে আপনাদের?
হ্যাঁ, রিটার্ন পলিসি আছে, আপনার কথার সাথে কাজের মিল না থাকলে আপনি অবশ্যই রিটার্ন করে দেবেন। কারণ অন্যান্য ব্লগে অন্যান্য ভিডিওতে আপনি দেখবেন এই প্রোডাক্টগুলো দেখাচ্ছে, তবে আপনাকে রেটটা বলতেছে না, অথবা রেট বললে অনেক হাই রেটে আপনাকে বলতেছে। কিন্তু আমাদের কাছে দাম, মান, কোয়ালিটি সব কিছু ঠিক রেখে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিচ্ছি। এই প্রোডাক্টটার দাম হচ্ছে আপনার সাড়ে আঠারোশো টাকা অনলি, আঠারোশো পঞ্চাশ টাকা। তবে এটার ফাঁকা সাইজটা একটু ছোটো, এটা ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি প্রোডাক্ট, আর বাকিগুলো সাত ইঞ্চি। এই প্রোডাক্টটা হচ্ছে খুব পরীক্ষিত একটা প্রোডাক্ট, যেহেতু এটা আমরা পরীক্ষা করে দেখছি, এটা আমরা যাচাই বাছাই করে কাস্টমারকে দিচ্ছি, এবং যারা নিছে তারা সেকেন্ড টাইম আবার সেকেন্ড টাইম নিতে চাইছিল, তখন আমরা দিতে পারিনি, এখন আমাদের স্টকে আবার আসবে। এটা হচ্ছে প্রথমে লো, তারপরে মিডিয়াম, তারপরে হাই, তারপরে light. Fan light at a time use করতে পারেন, এটা টেবিল ল্যাম্প আকারে ইউজ করতে পারেন, আবার একটু এদিকেও ইউজ করতে পারেন, ঠিক আছে ভাইয়া। তারপরে হচ্ছে মাঝখানে একটা সুইচ আছে, এটা দিলে এটা মুভিং, ঠিক আছে। বাতাসটা আমি একা কেন খাবো, আপনাদের সঙ্গে নিয়ে খাবো, আশেপাশে কেউ থাকলে ওরাও তো বাতাস খেতে পারবে। আপনি মনে করেন খাওয়ার টেবিলে বসে আছেন, তখন হুট করে কারেন্টটা চলে গেল, সেক্ষেত্রে এটাই আপনার একমাত্র সমাধান হতে পারে, কারণ আপনি মুভিং সিস্টেম মিনি ফ্যানের মধ্যে কোনোটাতে নাই, এই প্রোডাক্টের মধ্যে মিনি মুভিং সিস্টেম করছে, কারণ দু তিনজন চার পাঁচজন ইজিভাবে আপনি এটার বাতাসটা খুব ইজিভাবে এনজয় করতে পারবেন, এবং লাইটও আছে। তারপর পড়ালেখার টেবিলে এবং খাবার টেবিলে এবং রান্নাবান্নার কাজে, সেক্ষেত্রে এটা একটা খুব কার্যকরী প্রোডাক্ট। এটা আগে ছিল দুই হাজার টাকা, বর্তমানে এটা ডলারের দাম সব কিছুর দাম বাড়তির কারণে এই প্রোডাক্টটার দাম বর্তমানে তেইশশো টাকা। এখন তেইশশো টাকা, তেইশশো টাকা দিয়ে আপনি এই প্রোডাক্টটা নিতে পারবেন। এটা তেইশশো টাকা দিয়ে নিলেও আপনাদের লস হবে না, কারণ এই প্রোডাক্টটা যথেষ্ট ভালো। এটা অন্যান্য জায়গায় আপনি যাচাই করবেন অন্য জায়গায় কত সেল করে, সেখান থেকে আমাদের এখানে যদি কম হয় তাইলে আপনি অন্ততপক্ষে একটা প্রোডাক্ট আমাদের থেকে নিয়ে ট্রাই করে দেখতে পারেন, কারণ আমরা দীর্ঘদিন যাবৎ খুব সুনামের সাথে ব্যবসা করে আসতেছি ভাইজান। আল্লাহর রহমতে কোনো কাস্টমারের কোনো ফল্ট হলে, কোনো সমস্যা হলে, কোনো যান্ত্রিক পাঠানোর সময় যদি কোনো প্রোডাক্ট যদি ভেঙে যায় অথবা ড্যামেজ হয়ে যায়, সঙ্গে সঙ্গে আমরা রিপ্লেস করে দিচ্ছি। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের এখানে হোলসেলে বিক্রি করি, কাস্টমারকে যথেষ্ট পরিমাণ সেবা দিতে চেষ্টা করি। আপনারা আমাদের থেকে নেন এটা আমি বলবো না, কারণ একটা সামান্য তিনশো টাকার দামের একটা ফ্যান কিনে আপনারা আমাদের সার্ভিসটুকু অন্ততপক্ষে ট্রাই করে দেখতে পারবেন ইনশাআল্লাহ। দীর্ঘদিন আমরা এই ফ্যানগুলো দিয়ে আসছি, কাস্টমারের যথেষ্ট সুনাম আছে, যথেষ্ট রিভিউ ভালো আছে, আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। আজকে এতটুকু পর্যন্ত, অন্য একটা ভিডিওতে আরেকটা নতুন ভিডিওতে আর আবার আপনাদের সামনে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।